আমার প্রথম ইচ্ছা হচ্ছে ওনার পা ছুঁয়ে আমি সালাম করব, এটা হচ্ছে আমার ইচ্ছা।
না না, খবরদার খবরদার, কি করলেন কি করলেন?
এটা হচ্ছে আমার না,
৭৮ বছর বয়সী আব্দুল গফুর মল্লিক জন্ম থেকেই অন্ধ। তবুও জীবনের একেবারে শেষ প্রান্তে এসে বেঁচে থাকার তাগিদে হাটে বাজারে, বাসে, ট্রেনে, রেল স্টেশনে, এমনকি রাস্তায় রাস্তায় ঘুরে নিজের হাতে বানানো নারিকেলের নাড়ু বিক্রি করে জীবিকা নির্বাহ করছে।
আমার
যদি আপনারা সবাই এগিয়ে আসেন তাহলে ওনাকে একটা ঘর করে দেওয়া সম্ভব হবে। হ্যাঁ, আর ওনার যে অল্প যে চাওয়া সেই দায়িত্বটা ইনশাল্লাহ আমি নিয়েছি, আমি ওনার জন্য আছি। এবং যারা ওই যে বাতের হোটেলে আর কেক খেতে ৫,০০০ টাকা গাড়ি ভাড়া দিয়ে আসেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তো হচ্ছেন বাংলাদেশ, আসলে বাংলাদেশে হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধী বাঙালি আপনারা। হ্যাঁ, আপনারা এখানে চলে আসুন। এই যে এই ধরনের আরো অসংখ্য মানুষ আছে এই সমাজে, তাদের পাশে এসে দাঁড়ান, এটা কাজে লাগবে। আব্দুল গফুর কাকা, ওনাকে নিয়ে চাচিকে নিয়ে ঘুরতেছি আমরা, এবং আমি ওনাকে নিয়ে ঘুরে অনেক আনন্দ পাচ্ছি যে এরকম একটা মানুষের সংস্পর্শে আমি আসতে পেরেছি। আমার এই বিখ্যাত চাচাকে নিয়ে চলে আসছি মার্কেট করতে। এখন চাচার জন্য পাঞ্জাবি লুঙ্গি নিব। আমার ক্ষুদ্র জায়গা থেকে চাচাকে একটু নতুন পাঞ্জাবি পরালাম, লুঙ্গি পরালাম, একটা জুতা পরালাম। হ্যাঁ, আপনাদেরকে দেখানোর জন্য যে কেমন লাগে ওনাকে, নাম্বার ওয়ান। আর টু হচ্ছে এই চাচিকেও আমি যতটুকু পারি কিছু শাড়ি এবং জুতা পরানোর চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি তো আসেন, আসছেন না?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকার তো লোক আছে, আসো।
আচ্ছা, আপনি আসছেন না?
জি
এর আগে আপনার তাছাড়া না আসবে কলেজে সাক্ষাৎ করবো।
না না, ধরেন আমার হাতে ধরেন।
ছায়া দেন।
হুম,
আসছিল ঢাকা থেকে কেউ?
হ্যাঁ
চাইছিল।
কে আসছিল?
কইছে।
আপনার কি নাম্বার পাইছিল না?
হ্যাঁ
তাই আপনার নাম্বারে কি বিকাশ করা আছে? না বিকাশ করা আছে?
আছে। হুম,
বসেন। না বসেন, বসেন, আপনার বসেন।
আপনার বসেন।
না সমস্যা নাই, আপনার বসেন।
আমি এই ইউনিয়ন বিএনপি সভাপতি রানিং।
জি।
তাই গুড, তাহলে আমরা ভালো একজন মানুষ পেয়ে গেলাম।
আর আর হলো।
আপনি এখানে বসেন বাবা, এই যে চেয়ার দাঁড়ান, দেখেন আপনি ইয়ে করতে পারেন কিনা।
হুম
আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি রাজবাড়ী জেলার পাচুরিয়া ইউনিয়ন পরিষদের অন্তর্ভুক্ত খোলাবাড়িয়া নামক যে গ্রামটি আছে।
হুম হুম
প্রথমেই আমার যেটা উদ্দেশ্য নিয়ে আসছি সেই উদ্দেশ্যটা হচ্ছে, এই মানুষটি আপনারা দেখেছেন, বিভিন্ন নিউজ হয়েছে, আমাদের এই বর্তমান যুগে এই যারা হাত পা থাকতে কর্ম করে খায় না এবং হাজার হাজার দুর্নীতিবাজ অফিসাররা যারা আছেন, কলমের খোঁচা দিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করেন, ওনার জন্য আগামীর প্রজন্মে ওনাদের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত উনি হতে পারেন।
হুম
এবং আমি মনে করি যে এই মানুষটাকে আমার প্রথম ইচ্ছা হচ্ছে ওনার পা ছুঁয়ে আমি সালাম করব। এটা হচ্ছে আমার ইচ্ছা, এটা হচ্ছে আমার না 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 এটা হচ্ছে না, এটা হচ্ছে আমার, শুনেন, বাবা মাকে সালাম করা যায়, আপনি আমার বাবার জায়গায়।
না না, খবরদার খবরদার, কি করলেন কি করলেন কি করলেন? হায় হায় হায়, আমি আল্লাহ করা।
এর কারণটা হচ্ছে আপনার মতো মানুষ আপনার পায়ের ধুলা সবাই নিতে পারবে না, সেই জ্ঞান হয় নাই অনেকেরই। এখন আপনার বর্তমান কি অবস্থা বলেন আমাকে।
আমার বর্তমান অবস্থা মনে করেন যে প্রথমে তো মানে এই বিড়ি সিগারেট মানে যে সমস্ত বেচতাম, তারপরে রং বেরঙের বিস্কুট, মনে করেন যে হিন্দু পাড়া ছিল, মুসলমান পাড়া ছিল, মানে যে গ্রামে বেচছি। তারপরে তারপরে হলো গাড়ি, তারপরে শেষ টাইমে মানে যে গাড়িতে উঠলাম, তা মানে যে আমার দেহে 10 জনে আমার ই করছে, নকশিকাটা মেলাতে পড়ে গেছিলাম খানখানা পড়তে, চলন্ত গাড়ি পড়তে, ওই গাড়ি ওই নামছি আর গাড়ি ছাড়িয়েছি, পড়ে গেছিলাম। তো ওই দেখে আমার নিউজ করলো ইনায়ত মুন্সি, ইয়াকুব মুন্সি সওয়াল।
তো এখন আপনি, ওনার কি ছেলে নাই না?
না, ছেলে মেয়ে নাই।
আল্লাহ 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 দেয় নাই।
ছেলে মেয়ে নাই। আচ্ছা, আল্লাহ দেয় নাই। তো এখন এই ঘরটাই ওনার, তাই না?
হ্যাঁ, এই ঘরটা এটা।
এটাতে কে থাকে?
এটাতে বাতি থাকে।
ওই যে মনে করেন যে
মানে উনি একটা ছেলেরে পুষছে।
বড় ভাই 5 নম্বর বেটা, তার পুষছি, ওই তারই ঘরে দেওয়া।
আচ্ছা, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা ওনাকে করব এবং আমার এই পেজের সাথে আমার সাথে লাখ লাখ প্রবাসীরা আছেন, আপনারা দেখেন এবং আমার এই ভালো কাজগুলো দেখেন। আমি ওনার ব্যক্তিগত, ওনার নাম কি আপনার?
আব্দুল গফুর মল্লিক, পিতা মৃত্যু
আব্দুর গফুর মল্লিক।
হ্যাঁ
আপনার নিজের বিকাশ আছে? নিজের?
হ্যাঁ আছে।
আচ্ছা, আমরা ওনার নিজের বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দেওয়া হবে। আপনারা যদি কোনো ধরনের সাহায্য, আমি মনে করি আসলে এই মানুষটার জন্য আমাদের কিছু করা উচিত। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটা করব এবং আমি আমার সর্বোচ্চভাবে ওনার দায়িত্ব আমি নিতে চাই। মানে উনি ভালো চলার জন্য, ভালো খাবারের জন্য, এই বয়সে যাতে ওনাকে আর কাজ না করতে হয়, এই জন্য যা যা করা লাগে আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসাবে আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে। আর আজকে আমি ওনার জন্য আমি কিছু এবং চাচির জন্য কিছু নতুন কাপড় আনতে যাব, এগুলো আমি ওনাদেরকে পরিয়ে দিব। আর হচ্ছে আর কি কি করা যায় আমি একটু ভাবতেছি, তো আপনাদেরকে আবারও একটি ভিডিওর মাধ্যমে আমি নিয়ে আসবো। আচ্ছা, আপনারা মাসে আপনার কয় হাজার টাকা লাগে চলতে গেলে একটু বলেন তো আমারে?
আমি কবার পারবো না।
হ্যাঁ, আপনি কইতে পারবেন?
আমি খবর পাবো না। পারি।
বলেন তো আমার কত হাজার টাকা মাসে হইলে আপনার আর কাজ করা লাগবে না?
হলো মাসে 4-5 হাজার হলে আমার কিচ্ছু করা লাগে না।
তাই?
মানে চাহিদাটা দেখছেন, মানে আশ্চর্য হয়ে যাবেন এই যুগে।
আমি এই যে আমার এই ভিডিওতে আমি বলতে চাচ্ছি যে এই মানুষটি, এই অন্ধ, উনি অন্ধ হয়ে উনি যে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন, সেটা শুধু আমাদের দেশে না, বহির্বিশ্বে আলোচনায় আসবে আমি মনে করি। বাংলাদেশের প্রত্যেকটা, শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব থেকে একটি উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারেন আমাদের এই আব্দুল গফুর কাকা। উনি এই অন্ধ, জন্ম থেকে অন্ধ থেকে উনি কিন্তু কর্ম করে, এই কর্ম করে উনি খাচ্ছেন। এবং উনি কি বিক্রি করেন জানি?
নাড়ু, ছোট বিস্কুট, বিড়ি।
নাড়ু।
নারকেলের নাড়ু, টেস্টি হজমি, চকলেট,
ওনার কথাটা, ওনার ওই
নারকেলের নাড়ু, টেস্টি
ললিপপ, বেল বাহার,
ডায়লগটা দিবের কন।
হজমি, উনি এইগুলা বিক্রি করেন।
চানাচুর, চিপস।
কিন্তু ওনার কথা হচ্ছে উনি কর্ম করে উনি সৎপথে ইনকাম করে উনি চলবেন, কিন্তু মানুষের হাত পাতা বা মানুষের সাহায্য উনি নেবেন না।
নারকেলের নাড়ু, টেস্টি হজমি, চকলেট, ললিপপ, বেল বাহার, চানাচুর, চিপস, বাদাম ভাজা। আমি একটা জন্মান্ধ হাত পাতা ব্যবসা করি নিয়ে, আমি শুকু ব্যবসা করে খাই। আপনার যার যার দরকার হয় চাচা চাষিকে মা বোনিকে আপনারা নিতে পারেন, তাতে আমার কাছটা নিয়ে আয়।
তাই আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন, যেটা ব্যক্তিগত মোবাইল নাম্বার, বিকাশ করা যেটা
হ্যাঁ, পার্সোনাল বিকাশ,
পার্সোনাল, একটু বলেন তো মোবাইল নাম্বারটা।
পার্সোনাল বিকাশ।
হ্যাঁ, নাম্বারটা বলতে পারবেন?
এই মোবাইল আনতো, নম্বরটা আমি নজর কম দিই, নম্বর তো কত আমি
নজরে মানে দেই না।
তাই আচ্ছা, ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনি কত টাকা হলে আপনার আর এই বয়সে, আপনার বয়স কত চলে বাবা?
78 বছর 8 মাস।
78 বছর 8 মাস বয়সে অন্ধ হয়ে ওনাকে আর যাতে আর কর্মের জন্য জীবিকার তাগিদে ওনাকে আর রাস্তায় রাস্তায় ছুটতে না হয়। কারণ হচ্ছে এখন খুবই রিস্কের সময়, এই সময়টা কোথায় পড়ে উনি অসুস্থ হয়ে যেতে পারে, প্যারালাইজড হয়ে যেতে পারে। এই জন্য আমি চাচ্ছি উনি আর কর্ম না করুক। আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসাবে ইনশাল্লাহ আমি ওনার দায়িত্বটা আমি নিতে চাই। ওনাকে আমি জিজ্ঞাসা করেছি যে কয় হাজার টাকা হলে উনি চলতে পারবে, উনি বলতেছে 4-5 হাজার টাকা হলে ওনার আর কর্ম করা লাগবে না মাসে।
হ্যাঁ, 5,000 টাকা হলে আমার আর কোনো কিছু করা লাগে না।
ইনশাল্লাহ আমি যদি বেঁচে থাকি, আমার যতদিন হায়াত আছে ইনশাল্লাহ আমার সর্বোচ্চ সেবা উনি যাতে কর্ম আর না করা লাগে এই বয়সে, এতে যদি আমি একটু কম করো লাগলে আমি একটু কম খেয়ে ওনার জন্য আমি ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
এটা না।
এবং আমি এখানে, এটা ওনার নাম্বার, এটা গফুর কাকার নাম্বার। আমি এই জন্য আপনাদেরকে বলছি, অনেক প্রবাসীরা আমাকে মেসেজ করেন হাজার হাজার লাখ লাখ, এবং বলেন আপনারা চান যে আমার জন্য কিছু করতে চান, বলেন যে রায়হান ভাই কি লাগবে বলেন, আপনারে কত টাকা লাগবে, পয়সা লাগবে, কি লাগবে আপনাকে আমরা দিতে চাই। আমি বলবো আমাকে দিতে হবে না, আমি যে নাম্বারটি বলছি এটা হচ্ছে গফুর কাকার পার্সোনাল বিকাশ নাম্বার। আপনারা যদি কিছু করতে চান, আমি চাই এই ব্যক্তিটার এই কুড়েঘর না থেকে, একটু দেখাও তো, একটু দেখাও। এই রকম সৎ মানুষ এই কুড়ে ঘরে না থেকে আমরা কি পারি না সবাই মিলে একটা ঘর বানিয়ে দিতে? আমরা পারি। আমি একটা দায়িত্ব নিলাম, আপনারা আরেকটা দায়িত্ব নেন। সবাই মিলে যদি আপনারা হেল্প করতে চান, এই নাম্বারে টাকা পাঠাবেন। আমি নাম্বারটা বলছি আপনাদেরকে, এটা একান্তই ওনার ব্যক্তিগত বিকাশ নাম্বার। আপনার নিজের?
দে দে, আমার নিজে।
01319949948। আমি আবারও বলছি, 01319949948। এটা হচ্ছে ওনার ব্যক্তিগত বিকাশ নাম্বার। আপনারা লন্ডন, আমেরিকা, বিদেশ থেকে যারা যারা পাঠাতে চান, আমি আশা করি আপনারা এমনভাবেই ওনাকে সাপোর্ট করবেন যাতে আমি আরেকটা ভিডিওতে দেখাতে পারি যে এই গফুর চাচার অনেক কিছু হয়েছে আপনাদের মাধ্যমে। আর আমি একটা জায়গায় দায়িত্ব নিলাম, আমি আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে উনি যাতে আর কর্ম না করা লাগে, এই জন্য ওনাকে ওনার প্রতি মাসের যে খরচের বিষয়টা সেটা আমার সর্বোচ্চ সেবা সবসময় ওনার জন্য থাকবে ইনশাল্লাহ। কিন্তু আপনাদের সাপোর্ট চাই। এটা কয় টাকা দেন তো?
হুম, এটা 10 টাকা।
আরো আরো।
হ্যাঁ, আরো দিলে বলতে পারবেন?
হ্যাঁ
হ্যাঁ, সব পারবি, সব আপনি দেন, ওইটি দেন আগে।
হ্যাঁ, এটা বলতে পারবে?
হ্যাঁ দেন,
এইটা কি বলেন তো একটু?
হ্যাঁ, এটা তো 1000 টাকার নোট।
আবার দেন, ওগুলো দেন।
আচ্ছা আচ্ছা, এইটা?
হ্যাঁ, এটা এটা তো 10 টাকাই
ও মাই গড,
এত মানে এইরকম না হলে মরে যেতাম।
আলহামদুলিল্লাহ। আপনারা দেখলেন যে, আচ্ছা আমরা আরেকটা দেখবো।
আবার আর একটা একটা।
হ্যাঁ, কত প্রতিভার অধিকারী, আলহামদুলিল্লাহ।
এটা কি 500 না 200?
তুমি কও।
এটা তো 200 টাকার মতো লাগে না, 100। এটা 100।
আমি গাড়ি নিয়ে ঘুরছি আমার চাচা চাচিকে নিয়ে, সেই বিখ্যাত মানুষটি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমার চোখে মহামানব, মানে আমার চোখে হচ্ছেন একজন, উনি বাংলাদেশের একজন বিখ্যাত ব্যক্তি উনি, এই আব্দুল গফুর কাকা। ওনাকে নিয়ে, চাচিকে নিয়ে ঘুরতেছি আমরা, এবং আমি ওনাকে নিয়ে ঘুরে অনেক আনন্দ পাচ্ছি যে এরকম একটা মানুষের সংস্পর্শে আমি আসতে পেরেছি। এখন আমি চাচাকে নিয়ে মার্কেট করবো, ওনার মন যা চায় ভালো কাপড় চোপড় কিনবো ইনশাল্লাহ। আমার এই বিখ্যাত চাচাকে নিয়ে চলে আসছি মার্কেট করতে। এখন চাচার জন্য পাঞ্জাবি লুঙ্গি নিব। পায়ে লাগাই দেবো, এইগুলা নাকি নাকি ওই এইটা নাকি ফিতালা, কোনটা ভালো?
এটা হবে না, এত বড় লাগবে।
এই তো আর কি।
আমার তো বুঝে আসে না। আচ্ছা, আপনি এইভাবে, উনি একাই যায় ব্যবসা করতে,
জি।
এইভাবে
এই আমি যে দোকানে নাগি দিয়ে আসি, তারপরে ভ্যানওয়ালাদের ভ্যানওয়ালারা নিয়ে ট্রেনে উঠে যায়, ট্রেন আছে ওখানে।
দেন তো একটু পড়তে পারবেন?
হুম, আশা করি পারবো।
হ্যাঁ, আশা করেন। আচ্ছা দেখি পড়েন তো দেখি কেমন লাগে আপনাদের নতুন লুঙ্গিতে। হ্যাঁ, ওই সাইডে কাকার, ওই সাইডে
গায়ে লাগিয়ে গেছি।
নেন, এটা আপনার হাতে রাখেন। জুতা দিক ওই জন্য, হ্যাঁ এখানে, হ্যাঁ
ওই যে পিছনে।
ধরেন।
শিউর।
দিয়ে নেন, আপনি জুতাটা খুলেন, এটা খুলেন।
হুম, এটা খোলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই দেন, পাও দেন, দেন এটা খুলেন।
হ্যাঁ,
জি হ্যাঁ দেন। আসলে এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যারা প্রবাসী যারা আছেন, আমার পেজে লক্ষ লক্ষ প্রবাসী ভাইয়েরা আছেন, আমি আমার জায়গা থেকে দাঁড়িয়েছি এবং আরও অদূর ভবিষ্যতে ওনার পাশে আমি থাকবো, কারণ ওনার চাহিদাটা একদম অল্প। উনি বলেছেন যে প্রতি মাসে ৫,০০০ টাকা হলে ওনার আর এই বয়সে এসে কষ্ট করতে হয় না, কর্ম করতে হয় না। তো আমি ওনাকে উজ্জ্বল দৃষ্টান্ত এই জন্য বলবো যে এত জন্ম থেকে উনি অন্ধ, ওনার মানে উঠতি বয়স ১৬ বছর বয়স থেকে উনি আজ পর্যন্ত উনি কর্ম করে খান। এটা যারা হাত পা থাকতে যারা এই কর্ম না করে মানুষের হাত চেয়ে খেতে চান তাদের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারেন এবং স্বচ্ছতা এবং সততার একটি উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারেন এই গফুর চাচা। তো উনি এখানে আমার সাথে আছেন। আমার ক্ষুদ্র জায়গা থেকে চাচাকে একটু নতুন পাঞ্জাবি পরালাম, লুঙ্গি পরালাম, একটা জুতা পরালাম, হ্যাঁ, আপনাদেরকে দেখানোর জন্য যে কেমন লাগে ওনাকে, নাম্বার ওয়ান। আর টু হচ্ছে এই চাচিকেও আমি যতটুকু পারি কিছু শাড়ি এবং জুতা পরানোর চেষ্টা করেছি। আর আমি আজকে ভাগ্যবান, খুবই ভাগ্যবান এই জন্য যে উনারা বলেছেন, উনি বলেছেন যে আমি বলেছিলাম যে কি খেতে মন চায়, উনি বলেছেন যে গরুর গোস্ত খাবেন এবং চাচি বলেছেন দই খাবেন। তো আমি সেটাও নিয়ে আসার ব্যবস্থা করেছি, এনেছি। এই জন্য আমি ভাগ্যবান মনে করছি যে ওনার মতো মানুষকে, হ্যাঁ, এই মানুষগুলোকে রাষ্ট্রের সম্মান করা উচিত। এবং যারা ওই যে বাতের হোটেলে আর কেক খেতে ৫,০০০ টাকা গাড়ি ভাড়া দিয়ে আসেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তো হচ্ছেন বাংলাদেশে, আসলে বাংলাদেশে হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধী বাঙালি আপনারা, হ্যাঁ, আপনারা এখানে চলে আসুন। এই যে এই ধরনের আরো অসংখ্য মানুষ আছে এই সমাজে, তাদের পাশে এসে দাঁড়ান, এটা কাজে লাগবে, এখানেও লাগবে, আখেরাতেও লাগবে। তো চাচা, আমরা বিদায় নিব এখন। আপনি শুধু দেশ এবং জাতির উদ্দেশ্যে, সারা বিশ্বের মানুষ আপনাকে দেখবে, আজকে আপনার কেমন লাগলো বা আমি যে আসলাম, আমার জন্য একটু দোয়া করবেন, একটু আপনার অভিপ্রায়টা একটু বলবেন, আপনার মনের কথাটা।
জি জি। আমি দোয়া সবসময় করি, যারা যারা আমার হেল্প করতেছে এ মানে ইয়েগারে আল্লাহ হেল্প করবি।
জি জি
আমার কিছু করার সামনে নেই, কিন্তু করবি আল্লাহ।
জি।
আমি খাবো।
তো আমি যে আসছি আপনার ভালো লাগছে?
হ্যাঁ, খুব
ভালো লাগছে।
তাই।
ভালো লাগছে।
আচ্ছা, তা এইগুলো নেন, এইগুলো রাখেন, হ্যাঁ, এইগুলো রাখেন, এগুলো রাখেন। তাহলে আমি আজকে বিদায় নিচ্ছি। আর হচ্ছে এখানে এগুলো আছে, এগুলো থাকবে না, এগুলো আছে। তো সবাই ভালো থাকবেন এবং আমি যাতে দেখতে পাই যে ওনার পাশে আপনারা দাঁড়িয়েছেন আর আমি আছি। ওনার যে অল্প যে চাওয়াটা, ইনশাল্লাহ সেই চাওয়া আমি আমার জায়গা থেকে আমি পূরণ করব। আর আপনারা যদি ওনাকে একটা ঘর করে দেওয়া যায়, ঘরটা একটু দেখাও তো। এই যে দেখেন ঘরের অবস্থাটা, হ্যাঁ, এই যে ঘর, এইরকম একটা সৎ মানুষের, হ্যাঁ, এই যে ঘরের ভিতরটা। যদি আপনারা সবাই এগিয়ে আসেন তাহলে ওনাকে একটা ঘর করে দেওয়া সম্ভব হবে, হ্যাঁ। আর ওনার যে অল্প যে চাওয়া, সেই দায়িত্বটা ইনশাল্লাহ আমি নিয়েছি, আমি ওনার জন্য আছি। আপনারা সবাই এগিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।